জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে মালা সরাতে সরাতে আমি ক্লান্ত হয়ে পড়বো, এত মালা।
রজনীগন্ধা মালাগুলো শুনে
এখানে তোলো, এখানে তোলো, এখানে তোলো।
সরা, রজনীগন্ধা মালাগুলো সরিয়ে রাখো।
তোল তোল, এগুলো তোল।
আমি ঢুকাচ্ছি, তুমি মা রজনীগন্ধা মালাগুলো সরিয়ে
এগুলো এটা সাদা।
প্রচুর মালা।
এখানে রেখে দিচ্ছি, হ্যাঁ, রজনীগন্ধা।
আমি ঠেকাবো না, আমি ঠেকাবো না বাবারি।
পায়ে ঠেকবে। ও মা, তুমি বাইরে যাও, তুমি বাইরে যাও।
না,
এখন না, এখন বাইরে মা।
আসছি, অন্যদিন আসবো একদিন। হ্যাঁ, আমি আবার আসবো একদিন।
কেউ মায়ের গলার মালা যেন কারোর পায়ে না ঠেকে মা।
একটু সরে যাও, এগুলো ঠিক।
হ্যাঁ, না না।
হ্যাঁ।
কেউ ঘন্টা বাজিও না, নড়লেই লাইট নেমে যাচ্ছে।
কই কই কই, আমি ওই জন্য বললাম লাল সুতোটা
এটা কি হবে এটা?
ও, এটা মা ওইটা ওই বাড়ি, ওই বাড়ি।
তারপরে বাদ বাকি
নিয়ে এসছে, মিষ্টি মা নিয়ে এসছে।
কেন?
এইটা বার করে দিই, আর ওইটা মালা
এই তো সুসটা পড়েছিল এখানে।
ও বাবা, এটা ভর্তি হয়ে গেছে, এটা দাও।
দাঁড়ান দাঁড়ান, দিচ্ছি,
দেখি, সরুন।
বাবা, এটা এদিকে,
বাইরে যাবে, বাইরে।
বাইরে যাবে।
এখানে থেকে কটা রেখে দিই।
বৌদি আমাকে একটা দিন।
না, এগুলো
মোবাইলে দেখলাম আপনাকে, মোবাইলে দেখলাম আজকে।
মালা দাও তো, যারা মালা চাইছে একটা করে দিয়ে।
ওই তো ওইখানে, ওইখানে মালা নিয়ে গেছে, সব মালা নিয়ে গেছে।
সবাই বাইরে এখানে আছে, মালা রেখে দিয়ে এখানে নিয়ে নিতে পারেন, ওখানে নিয়ে নিতে পারেন।
মানে পদ্মটা
কে নেবে গো পদ্মমালা? কে বললে?
ছিঁড়ে ছিঁড়ে দিয়ে
হবে
কি হলো? এই তো বাইরে চলুন, বাইরে নিয়ে গিয়ে মালা নিয়ে নিন। ওইখানে রেখে দিন।
কেউ না নিলে নে। বলছে এখান থেকে একটু বেরুবেন, এগুলো ফুলের গলার মালা পায়ে লেগে যাবে। বলছে আপনারা একটু বেরুবেন, এখান থেকে বেরুবেন, এখান থেকে বেরিয়ে যাবেন, মন্দিরের ভেতর থেকে বেরিয়ে যান না, পরিষ্কারটা করতে দিন না।
পরিষ্কার হোক তারপর ঢুকবেন, একটুখানি বাইরে যান না।
পরিষ্কারটা করতে দিন না।
ফুল মা ওইখানে বাইরে রেখেছি, নিয়ে নিন।
দিচ্ছে ঝুড়িতে।
এই গলার মালা সব রয়েছে মায়ের।
এগুলো কালকে
ওটা থাক মা, মুটুকটা এই যে এখানে রেখেছে, পড়ে গেছিল। ওই যে মুটুকটা পড়ে গেল।
ওই মালাটা যাবে মায়ের ঘরে যাবে, ওইটা দিলে হবে
মা বলেছে।
হুম, নিয়ে যায় মা।
ওই রজনীতে মালা
মাকে আবার পড়াতে হয় না,
মাকে পড়াতে হয় আবার।
হ্যাঁ
দিদা এটা ওকে
মালা ইয়ে ফুল দেখি দেখি বাবা একবার দাও তো।
একটু ঝুড়িটা তুলবো তো?
হ্যাঁ দাঁড়া, আমি কয়েকটা নিয়ে নিই।
ওই বাইরে রেখে দিয়েছি তো এক গাদা সবাই জন্য।
না সবাই জন্য আমি এখানে তুলে রাখবো না।
তুলে রাখবেন?
দিলাম তো।
ওই তো মা নামাচ্ছে ওইখান থেকে, ওইখান থেকে নিয়ে নিয়ে না নামাচ্ছে, ওইটা নিয়ে নি।
সকালে এলো বাবা।
মার কি গরম লাগছে গো, এত মালা পরে
মালা দিয়ে দিচ্ছে মায়ের গলায়, মার তো গরমে একদম হাঁপিয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে মা।
বন্ধু
না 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 না,
আরে এখান থেকে
এখান থেকে না, বাইরে ঝুড়িতে রেখে দিয়েছি তো, বাইরে ঝুড়িতে রেখে দিয়েছি, আপনারা ওইখান থেকে নিন না।
কালকে পেয়েছে দেখ,
এইখান থেকে নিতে হবে, তার কোনো মানে আছে নাকি?
লক্ষ্মীর পা এরকম সাজানো হয়েছে ওই
চিৎকার করলে বুঝতে পারে, নাহলে বুঝতে পারে
বাজারে।
না।
না কেউ কথা।
বাইরে তখন থেকে বলছি বাইরে মালা রাখা আছে, নিয়ে নিন।
বারবার বলছি ভক্তদের পায়ে ঠিক হয়ে তোমাদের
কি বলতো, জবার মালা কেউ নেবে না, রজনীগন্ধার মালা।
সব রজনীগন্ধা মালা।
তাহলে তো সবাই বলতে পারে, আমরাও তো সকাল থেকে থাকি, তাহলে ভালো ভালো মালাগুলো আমরা নিয়ে যাবো।
ভক্তি
কথাটা সেটাই।
বন্ধু আমার ভাই একটা পা পাইছে দেখ,
বুঝতে পারছি না।
দেখিয়েছে তো ওইটা।
ভক্তিতেই মুক্তি জানিস, ভক্তিতেই
খুব ভালো হয়েছে।
বাবা
সুতোটা এখানে রেখেছে।
তুলে দাও, বাইরে দিয়ে করে দেবো তো?
দেখতে পেলাম, আমি বলছি, সব ওই দেখো, সব পায়ে পায়ে দিয়ে দেখো,
হ্যাঁ, বাইরে।
আরে কি বলবো,
পায়ে মারিয়ে মারিয়ে গেলে মা তুমি।
সব মারিয়ে মারিয়ে যাচ্ছে, কি
না না, গেলেন পায়ে মারিয়ে মারিয়ে।
ওই মা।
মহা অপরাধ কিন্তু।
এই তো, এই দেখো, এই ঝুড়ো ফুলগুলো সব পায়ে মারালেন আপনি।
দাঁড়া এগুলো ইয়ে করি, সরাই, দাঁড়া দাঁড়া পড়াচ্ছি।
ই করতে মায়েরও অনেক কষ্ট হয়।
গেছে ভেতরটা একদম।
গরম হয়ে গেছে।
টিপটা পড়িয়েছে।
আমার কোথায় পড়াবো?
মা যে আজকে মালা পড়েছে, টিপ পড়ার জায়গা নেই মায়ের আজ। এবার
রজনীগন্ধা দেবে তোমার গলায় ফটোতে দেবো।
দাঁড়িয়ে
এটা বেনারসি মার পরনে।
এ গোপাল, বাইরে বেরো, মন্দির পরিষ্কার হবে।
দাও, ওইটা দাও।
খেয়াল রাখবে গোপালের মুকুট চলে আসে না। ও বাবা এগুলো সরি না, সরি না। হ্যাঁ
এ শ্রাবণী মা, এই গোপালে না দুটো বড় বড় মুকুট ছিল, কোথায় রেখেছি বলতো মা? মুকুট এই এগুলো পাগড়িগুলো,
পাগড়িগুলো দেখেছি, একটা চিকে কিন্তু পড়া ছিল এখানে, একদিন বার করলে একটা সেই হলুদ রঙের, আমি দেখেছি পাগড়ি।
আর আমরা তো সকাল থেকে কিছু নেবো বলি না তো।
মাকে ডাক,
নব নব বললে হবে।
ও মাই, লাল শাড়িটা কে দিল?
ভক্তের উপকার হয়েছে, মাকে দিয়ে গেছে। জল সংকটটা ফেলে দিলাম নাকি রে?
মনে হচ্ছে তো
নিচে পড়ছে নাকি দাও না।
ফুলের সঙ্গে এই তো,
এই তো, এই তো বললাম।
তাই বলো।
না ফুলের সঙ্গে ফেলে দিই তো, আর তো ফুলের মালা বুঝতে পারি।
দেখো পা চলে
পা আছে নাকি দাও?
5 দিন।
দিন তারা এগুলো দেখে দেখে ভোট হবে, পা মা চলে আসে না যেন, ওগুলো সব মা।
না না যায়নি মা, যায়নি।
এতে কিছু না আসলে। বাপরে বাপ, আগুন বেরোচ্ছে রে বাবা।
দেখবে
নিচে পড়ে আছে একদম ইয়ের নিচে।
গোপালের কাছে ইয়েটা আছে,
কলের সামনে আশেপাশে দেখবে পেয়ে যাবেন, দেখেছি ইয়েটা।
ওই যে আমাদের গোপাল কই?
ওই যে প্যাকেটটা মা।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পড়ে আছে নিচে।
এইটা আবার এইটা।
হ্যাঁ, তোমার গোপাল নিয়ে যাও।
এ কেউ ফল কাট একজন না,
মন্দিরটা পরিষ্কার হয়ে যায়।
একজন ফল কাট, একজন ইয়ে কর।
আমার কাছে
এই যে আমি ধরে আছি।
দাও তোমার।
তুমি এগুলো ধরো,
তুমি এটা ধরো তো, একটু মাকে পরিয়ে দিতে বলো।
না আর নেই। এই আছে তো, এইগুলো খুলুক না, আমি নিয়ে যাবো হাতে করে ফেলে।
ওই গোপালের ইয়ে কাছে আছে, মহাদেবের কাছে আছে।
সব নিয়ে যাচ্ছি, সব নিয়ে যাচ্ছি।
ফলগুলো কর, ফলগুলো কাটতে হবে না?
আচ্ছা তুমি
এই ফলগুলো
খুলে পড়ে গেল।
এই ফলগুলো দেখে নেবে, বাবাকে জিজ্ঞেস করবে যে কোন ফলগুলো কাটবে, এগুলোই কেটে দেবে।
পড়ে যাবে মনে হয় না?
না পড়বে না।
না মা মাথায় নিয়ে
পড়বে না, মাথায় নিয়েই থাকে।
মানে তুই কথা বল, বলে বল বাড়ি গিয়ে আমি
বললে যে জ্বর খুব।
আরো
এই ফুলগুলো সাইডে সরিয়ে দেবো, এই ফুলগুলো সাইডে।
না না, এগুলো পড়াবে।
সবাই এটা সত্যি কথা, সত্যি সত্যি বাড়িতে থাকবো বললে কেউ থাকতে পারবে না।
কি ব্যাপার বন্ধু, মা দেখ শরীর ঠিক আছে?
ওখান থেকে মালাগুলো দেবো, মহাদেবের মালাগুলো সব।
ফল দেখে দাও, কোন ফল কটা কাটবো ধুয়ে দেবো। তুমি ওখানে বসে দেখে দাও, তোমাকে আর কিছু করতে হবে না। এ বাবা, এখানে খালি করবে সব।
দেখবে ইয়ে মা বাবার ইয়ে চলে আসে না, তুমি বাবার পইতে থাকো।
বড় করে নে, বড় করে।
ওই যে, ওই যে।
আরে ওরকম করে দেখা যায়।
দেখি।
মালা রেখে দাও, বাবার মালা গলায়।
দেখেছিস? বাইরে চলে যা, মন্দির পরিষ্কার চলে যা, বাইরে চলে যা।
সজনে ফুলের মালা কে নেবো বলছে?
এই যে, এই যে তুমি রাখছো।
আমি লাইনে আছি।
ওই যে না, এই যে রয়েছে সব। কে কাঁদছে রে বাবা?
আর নেই তো?
ইয়েটা কই একটা কিছু নেই।
ওই ডাক্তারটা, এইটা, দিচ্ছি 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 দিচ্ছি, এই যে এখানে। এই তো।
এইটা না, এইটা না, এটা দিয়ে করবে।
মায়ের কাছে কত শান্তি, মায়ের কাছে কত শান্তি, মায়ের কাছে কত শান্তি নেই।
হয়েছে মা? হয়েছে? এটা কোথায় ফেলবেন বাবা?
পিছনে ফেলবো, তারা এগুলো সব পরিষ্কার হয়ে একবার তুলে নিয়ে পিছনে ফেলবো।
আচ্ছা, এইগুলো সব ঝুলিতে রাখেন।
কৃপাময়ী দয়াময়ী মা কৃপাময়ী।
হ্যাঁ, এই ফুলগুলো পরাবে। আর এখানে রজনীগন্ধা ফুল আছে দেখো, এই দেখো, দেখো, এই দেখো, আমি জবা ফুল আছে। এখান থেকে রেখে দেবো।
সাবান পাওনি?
মাগো, এইটা এইটা।
তুমি নিম্বা সাবান খুঁজে পেলে না? না, ওইখানেই আমি দেখলাম কাউকে বলে একটু ইয়েটা জ্বালাতে, লাইটটা। আড্ডা লোক বাইরে বসে আছে, বললে একটু জ্বালিয়ে দেবে।
ওইদিকে ওইদিকে ফুল আছে দেখো।
না ওই মাসি বলছে অন্তত দেখতে হবে না, একটু পর পরে জানো বাবা।
কেমন লাগছে মাকে? মাকে মালা পরাবো?
মা একটা পরাও, একটা পরাও,
একটা পড়াও, একটা। ওই রজনীগন্ধা মালাটা দে।
রজনীগন্ধা একটা জবা।
লাল শাড়ির মধ্যে
দেখি বাবা,
মাকে দারুণ দেখতে লাগে।
ও আপনি
যতই দেখি যেন চোখ
সুস্থ আছেন তো? শরীর ভালো তো?
এই মালাটা খোলার পর মা যখন হালকা হয় না, তখন রূপটা যেন আরো সুন্দর অন্যরকম হয়ে যায়।
হয়, অন্যরকম হয়ে যায় আবার,
দেখবে যখন না ওই মা ছিল সোনা মায়ের মুখটা গোল পড়া তো, এই মায়ের মা যখন এলো পাথরের লম্বাটে ছিল, গোল হচ্ছে, কিন্তু মায়ের মুখটা ভালো করে দেবে মালা পরার পর তারা মায়ের রূপ আসে।
লম্বাটে ছিল, একদম একদম তারা মা।
যখন এসেছিল
হ্যাঁ, এগুলো ধরতে
কেমন লাগছিল দেখতে বলতো, লম্বা করা মুখটা কেমন লাগতো প্রথম দিনই এলো। তারপরে মাকে আদর করতে করতে ভালোবাসতে বাসতে মায়ের মুখ আবার সুন্দর রূপ নিয়ে নিয়েছে।
তারপরে শ্রাবণী, এইগুলো দিয়া একটু।
দাদা এইগুলো, ওই গ্লাসটা বার করো।
দাদা এই দুটো বাসন,
নিয়েছে মা।
ও মা, তো বাড়ি যাবে তো।
এ গোপাল, এই মন্দিরে।